কর্মক্ষেত্র দেশের বাইরে, তাদের পাসপোর্টটির রঙ সবুজ না, সুতরাং তাদের কোনো অসুবিধা নাই। দুই হচ্ছে জামাতে ইসলামী এবং ncp সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, আদার্স, দি আদার্স, বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে, তারা চাইছে নির্বাচনটিকে যতদূর সম্ভব পিছে ঠেকিয়ে দেয়া। কেন? এখন তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে, এখন তারা যে রাষ্ট্রীয় প্রোটোকল পাচ্ছে অনেক জায়গাতেই লিখিত বা অলিখিতভাবে, এখন তারা চাইলেই যেভাবে প্রধানমন্ত্রী তথা প্রধান উপদেষ্টার সঙ্গে গিয়ে সাক্ষাৎ করতে পারছে, কিংবা ধরুন প্রধান উপদেষ্টার মন খারাপ, তিনি তার চেয়ারে আর থাকবেন না, এই কথাটিও বলবার জন্য প্রধান উপদেষ্টা তাদেরকেই বেছে নিচ্ছেন। এরকম একটা রাজকীয় ভাবসাব থেকে তারা মুহূর্তেই ছিটকে পড়ে যাবেন একটা নির্বাচন হলেই। মানে it's just a matter of a পলক, চোখের পলকে তাদের এই সময়টা শেষ হয়ে যাবে, নাই হয়ে যাবে। এটা তাদের চাইবার তো কোনো কারণ নাই। দেখুন, সোহাগের ঘটনা নিয়ে যখন আমরা আলোচনা করছি, এই মাত্র আমি দেখলাম আজকে এটা নিউজ, পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গুলি, আহত এক। কারা চাঁদা চেয়েছে, কারা গোলাগুলি করেছে, এটা বের করার দায়িত্ব সরকারের। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথম দিন থেকে বলে আসতেছেন, আমি আমার যেটুকু করার আমি করছি, আমি তো সরকারে নাই, মানে বিএনপি তো সরকারে নাই, আমি বহিষ্কার করতে পারি, বহিষ্কার করতেছি। সরকারে তো কেউ না কেউ আছে, আপনারা কেন সেই আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছেন না? আজকে এই যে পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসায়ী হামলা করলো, ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা করলো, গুলি করলো, আহত হলো, এই ব্যাপারে কি ব্যবস্থা নিবে সরকার? আদৌ কি নিবে? কারণ প্রতিদিনই আমরা এই ধরনের ঘটনা দেখি, প্রতিদিনই। অনেকেই হয়তো একটা তৃপ্তির ঢেকুর তোলেন এই ভেবে যে না, এটা তো আসলে যুবলীগ, ছাত্রলীগ, সরি যুবদল, ছাত্রদল ওরা করছে, সো এটা বিএনপি এটার খেসারত দেবে। না, বিএনপি একা এটার খেসারত দেবে না, পুরো বাংলাদেশকে এটার খেসারত দিতে হবে। এবং আজকে যারা অন্যান্য দল সহ নাচানাচি করছে, ক্ষমতার আশপাশে ঘোরাঘুরি করছে, ক্ষমতার কেক মিষ্টিগুলো খাচ্ছে, তাদের একজনের টিকিও কিন্তু আপনি পাবেন না। কিন্তু কারা ভোগ করছে আপনি দেখতে পাচ্ছেন না?
ক্ষমতা এখন কে ভোগ, কারা ভোগ করছে?
যার প্রধান উপদেষ্টা নিজেই বলছেন আমাকে ছাত্ররা অ্যাপয়েন্ট করেছে, তো অ্যাপয়েন্টমেন্ট কারা দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন না? যেখানে বাংলাদেশের আঠেরো কোটি মানুষের কারো তার ব্যাপারে আপত্তি ছিল না, সকলেই তাকে তার আসনে বসিয়েছিল সম্মানের সাথে।
বিএনপি কি ক্ষমতায় ভোগ করছে? বিএনপি
একদম না। বিএনপি যদি ক্ষমতা ভোগ করতো ভাই, তাহলে আমি আপনাকে আজকে বলি, জনাব তারেক রহমান এটা মেক শিওর করতো যে যার ছবিটা ভিডিওতে দেখা যাচ্ছে তাকে যেন সবচেয়ে প্রথমে আসামি করে গ্রেফতার করা হয়। আজকে তারেক রহমান সাহেব বাংলাদেশের সরকারের কাছে বারবার বলছে যে কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না, কারণ তাকে গ্রেফতার করলে তো থলের অনেকগুলো বেড়াল বের হবে, সরকার তো চায় না থলের বেড়ালগুলো বের হোক। এবং এই যে বিএনপিকে ক্ষমতা থেকে সরাতে গিয়ে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার তাই তাই করা, সংস্কারের নামে কুতর্ককে সামনে নিয়ে আসা, আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের কথা বলা, অদ্ভুত অদ্ভুত সব প্রস্তাব আনা, যেগুলো কিনা আপনি আপনার ম্যানিফেস্টোতে দেন, মানুষ যদি মনে করে আপনার এই সংস্কারগুলো দরকার, মানুষ আপনাকে ভোট দিবে, আপনি চালচালায় ক্ষমতা যাবেন, অসুবিধা তো নাই। আপনি জলঘোলা করার দরকার কি? আপনি বলেন আমি ক্ষমতায় গেলে এরপরে বাংলাদেশের ইলেকশন পিআর পদ্ধতিতে করব, বলেন আপনি ক্ষমতায় যান মানুষের ভোট নিয়ে, ভোট নেয়ার মুরদ নাই, মব বানানোর গোসাই, তাহলে তো ভাই বড় বিপদ।
সো বাংলাদেশটাই যে বিএনপিকে ঠেকাতে গিয়ে নির্বাচনকে ঠেকানো, বিএনপিকে যাতে ক্ষমতায় যেতে না পারে সেই জন্য এইরকম মববাজিকে চূড়ান্ত প্রশ্রয় দেওয়া সরকারের তরফ থেকে, বিএনপিকে যাতে মেলাইন করা যায় সেই জন্য এই ধরনের ঘটনা কারা ঘটাচ্ছে তাদেরকে, মূল আসামিদেরকে মামলায় নাম না দেয়া, গ্রেপ্তার না করা, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষকে একসময় ভোগাবে। আর আপনারা যদি মনে করেন যে বিএনপি, ও না, আমি আমি ডেভিলস অ্যাডভোকেটের মতন একটু কথা বলি, ncp, জামাত সহ অন্যান্য দল তো বলছে বিএনপি এই করে, বিএনপি সেই করে, তাই যদি হয় মানুষ তার ভোটের মাধ্যমেই তো বিএনপিকে প্রত্যাখ্যান করতে পারে, যদি মানুষ প্রত্যাখ্যান করতে চায়। কিন্তু মানুষকে আপনি সেই রায়ের সুযোগই দেবেন না, মানে হচ্ছে আপনি নিজেও জানেন যে আপনি বিএনপির বিরুদ্ধে যা যা বলছেন এগুলো দেশের মানুষ গ্রহণ করছে না। মানুষ সুযোগ পেলেই বিএনপিকে ভোট দেবে এবং সেখানেই আপনাদের ভয়।
ধন্যবাদ জনাব আনিস আলমগীর। গণ অভ্যুত্থান পরবর্তী যে রাজনীতি, সেখানে আসলে অস্থিরতা এখন কি নিয়ে? নির্বাচন, বিএনপির নেতারা বলছেন যে নির্বাচন নিয়ে সংকট তৈরি করছে, যার কারণে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নাজুক করছে, এবং নির্বাচন কেন্দ্রে কি অস্থিরতা কিনা আপনার কাছে কি মনে হয়?
অস্বীকার করার উপায় নাই। আমি রুমিন ফারহানার কথা ধরে একটু কথা বলি, যে উনি বলছেন যে বিএনপি ক্ষমতা ভোগ করছে না। আমি মনে করি বিএনপি ক্ষমতা ভোগ করছে এবং এই সমস্ত কর্মকাণ্ড যেগুলো ঘটছে এগুলোর জন্য বিএনপির দায় আছে। বিএনপি ক্ষমতা ভোগ করছে এবং এই সমস্ত যে কার্যক্রম হচ্ছে সরকার, এটা আমি একমত তারেক রহমানের সঙ্গে যে আমরা তো ইয়েতে নাই, সরকারে নাই, তাহলে এগুলোকে, এই কালপ্রিটগুলোকে কেন ধরছে না? আমি বিএনপিকে এটা অ্যাপ্রিসিয়েট করি যে বিএনপি এখন পর্যন্ত অনেকগুলো, আমার মনে হয় হাজারের উপরে চার হাজার তাদের কর্মীকে বহিষ্কার করেছে ইলেকশনের আগে।
চার হাজার
এটা কিন্তু সহজ কথা না। কিন্তু সরকার কি করেছে? সরকার কতজনকে গ্রেপ্তার করেছে সেই তালিকা আমরা দেখতে চাই যে এতজন বিএনপি কালপ্রিটকে আমরা গ্রেপ্তার করেছি এই কারণে, এবং বিএনপি নেতারা এর প্রতিবাদ করেছে। আমি তারেক রহমানকেও দেখিনি, আমি মির্জা ফখরুল সাহেবকেও দেখিনি, বা অন্য কোনো নেতাকেও দেখি নাই যে এই কালপ্রিটকে বিএনপি করে, এই নেতাকে কেন গ্রেপ্তার করা হয়েছে। তার মানে কি সরকার চায় ডেলিভারেটলি, এবং সরকারের বা মেশিনারিজ যারা আছে তারা চায় বিএনপিকে ক্রমান্বয়ে জনগণের কাছে কালার্ড করা। এই কালার করলে কি হচ্ছে, বিএনপির জনপ্রিয়তা কমবে এবং আওয়ামী লীগকে মাইনাস করেছে, বিএনপিকেও মাইনাস করা যায় কিনা সেরকম একটা প্ল্যান এদের মধ্যে কাজ করছে আমি ধারণা করি। এবং এই এই ধারণা করার কারণ হচ্ছে যে জামাত যদি দীর্ঘায়িত হয় তাহলে জামাত এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবগুলো অলমোস্ট কাভার হয়ে যাবে, এবং ncp একটা নতুন দল এখনো নিবন্ধন পায় নাই, তাদের গোড়া শক্ত হবে। সো এরা এই দুই দলটা যখন আরো শক্ত হওয়ার সুযোগ পাচ্ছে এবং বিএনপি যখন আরো তার অবনতি হচ্ছে দিন দিন, তাহলে এখানে লাভ কাদের হচ্ছে সেটা দেখতে হবে। এবং বিএনপি এবং সেই ক্ষেত্রে জামাত এবং ncp র মধ্যে কোয়ালিশন হওয়া ইলেকশন কেন্দ্রিক অস্বাভাবিক না। আপনি যদি কালকে রাতের খবরগুলো দেখেন, সাধারণ ছাত্রদের ব্যানারে যে সমস্ত মিছিলগুলো হয়েছে এগুলোতে কারা ছিল, এবং এই এই মিছিলগুলো থেকে ছাত্রদলকে, তারেক রহমানকে অবজ্ঞা করে স্লোগান দেওয়া হয়েছে, অশ্লীল স্লোগান, এবং মুখে উচ্চারণ করা যাবে না এরকম অশ্লীল স্লোগান, এরা নাকি মেধাবী।
অশ্লীল স্লোগান।
এই সমস্ত স্লোগান দেওয়ার মানে কি? তার মানে হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল বিরোধী একটা জোট তৈরি হচ্ছে এখানে, সেই জোটে ncp আছে, সেই জোটে জামাত আছে, এবং শিক্ষা প্রতিষ্ঠানের অলমোস্ট অল দুই একটা বাদ দিয়ে সব কটাতেই জামাত শিবিরের লোকজন ভিসি হয়েছে, এরা অধিকাংশই জামাতের লোকজন, এটা সবাই জানে এবং অস্বীকারও করছে না। এবং আপনি দেখেছেন নিশ্চয়ই স্বয়ং ওই ওরা থ্রেটও দিয়েছে, বসাইছি তো আমরাই, আমাদের কথা শুনে না কেন, প্রমাণই আছে, আপনার মুখের কথা না। So including Dhaka university. So এইভাবে যদি চলতে থাকে, কিন্তু আপনি যদি বলেন যে তারেক রহমানরা কি একদম সাধু হিসাবে এখানে ইয়ে পেয়ে যাবেন, তাদের কি কোনো দায় নাই? তাদের নেতাকর্মীরা যেটা করছে, অবশ্যই সরকার যেমন এটা করছে তাদেরও দায় দায়িত্ব আসবে। কেন দায় দায়িত্ব আসবে? পাঁচ আগস্ট একটা গণ অভ্যুত্থান হলো বা সরকার পরিবর্তন হলো, যেটাই বলি, সাধারণ মানুষ আশা করেছে একটা বৃহত্তর বিরোধী দলীয় নেতা যিনি এক্সাইল অবস্থান করছেন, যা দীর্ঘদিন যে কোনো কারণে হোক আসতে পারেন নাই, উনি আসবেন, উনি এসে এখানে নেতৃত্ব নেবেন। কিন্তু উনি দীর্ঘদিন অপেক্ষা করেছেন। উনি একসময় বলছেন যে উনার মামলাগুলো আছে, উনার মামলাগুলো অলমোস্ট শেষ। তার মানে এর মধ্যে সরকার আগে বলতেন, আমি যেটুকু জেনেছি গোয়েন্দাদের তরফ থেকে, গোয়েন্দা রিপোর্টে উনার প্রাণের উপর আঘাত আসতে পারে, সেই জন্য ওনাকে বারবার ইয়ে দেওয়া হতো যে লাইফ থ্রেট আছে, সে যাতে না আসে। তো নয় তেরো জুন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকের পর এগুলো তো সব উঠে যাওয়ার কথা। ইলেকশনের ডেডলাইন দিয়ে দিয়েছে, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। তারেক রহমান, আমি আশা করেছিলাম যে পাঁচ আগস্টের আগেই বাংলাদেশে ফেরত আসবেন। পাঁচ আগস্টে নিঃসন্দেহে তারা একটা উদযাপন করতে যাচ্ছেন Sheikh Hasina র সরকারের পতনের, সেই উপলক্ষে উনি দেশে আসবেন, তার আগেই আসবেন। তার তার আশা শুধু তার দলের স্বার্থে নয়, দেশের গণতন্ত্রের স্বার্থেও জরুরি। একজন লিডার, বাংলাদেশের একটা বৃহত্তর রাজনৈতিক দল যখন দিশেহারা, তার কর্মীরা যখন এদিক সেদিক ঘোরাঘুরি করছে, অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে, এখানে তাদের লিডারশিপের দুর্বলতা প্রকাশ পাচ্ছে। উনি যদি আসেন, উনি যদি এগুলো দমন করেন, তাহলে তার দলটা যেমন ঠিক হবে, তেমনি নির্বাচনী প্রক্রিয়াটা আরো এগিয়ে যাবে। এবং এই অন্যান্য যে সমস্ত ঘটনাগুলো তৈরি হওয়ার সুযোগ থাকে, ইলেকশনকে পিছিয়ে দেওয়ার যে সমস্ত কর্মকাণ্ড থাকে, সেগুলো কিন্তু দূর হতে পারে। সো আমি মনে করি যে দেশের গণতন্ত্রের স্বার্থে এবং তার দলের স্বার্থে তারেক রহমানকে অবিলম্বে দেশে আসা উচিত এবং নেতৃত্বে হাল ধরা উচিত।
অসংখ্য ধন্যবাদ। জি, আমরা আলোচনা আবারও ফিরতে চাই। প্রিয় দর্শক, আরএল দেশ সাম্প্রতিক আরো একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সঙ্গে থাকুন। আরএল দেশ সাম্প্রতিক আরেকবার স্বাগত জানাচ্ছি। ব্যারিস্টার Rumin Farhana, আপনার কাছে আসি। ক্ষমতার ভাগ বাটোয়ারা ছাড়া সংস্কারে তাদের সমর্থন মেলেনি কথা বলেছেন আজকে নাহিদ ইসলাম। কেউ বলছেন লেভেল প্লেইং ফিল্ড নেই, কেউ বলছে পাতানো নির্বাচনের পথে হাঁটছে নির্বাচন কমিশন। সব অস্থিরতার মূল কি নির্বাচন, আর এই অস্থিরতার সমাধান কি?
দেখুন, রাজনৈতিক দলগুলো অনেকগুলো বিষয়ে একমত হয়েছে। ফর এক্সাম্পল, একজন ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হবেন না, সত্তর অনুচ্ছেদ, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে, সংসদীয় কমিটির প্রধান বিরোধী দল থেকে হবে, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য, বাইক্যামেরাল পার্লামেন্ট সহ অনেকগুলো বিষয়ে সবগুলো দল একমত হয়েছে। আপনি আমাকে বলেন তো, তাহলে এই মুহূর্তে আপনারা কি আশা করছেন বা দলগুলো কি আশা করছে বা ঐক্যমত্য কমিশনের যিনি প্রধান এবং সহপ্রধান তারা কি আশা করছেন যে সকল দল সকল বিষয়ে একদম একসুরে একমত হয়ে কথা বলবে? এটা তো হতে পারে না। তাহলে তার আলোচনার প্রয়োজনই ছিল না। বরং আমরা দ্বিচারিতা দেখছি বিভিন্ন দলের মধ্যে। বিএনপি বেচারা নির্বাচনের কথা বলছে আজকে থেকে না, গত সতেরো বছর থেকে বলছে। বিএনপি নতুন করে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের কথা আজকে বলে নাই। বিএনপি কিন্তু এখনো তার কনস্টিটুয়েন্সিগুলোতে কাকে কোথায় নমিনেশন দিচ্ছে এই ডিক্লারেশন দেয় নাই। কিন্তু যারা পিআর পদ্ধতির নির্বাচন চায় তারা আবার আসন ভিত্তিক ক্যান্ডিডেট নমিনেট করে বসে আছে। তো তাহলে আপনি মুখে বলছেন আপনি পিআর চান, কিন্তু আপনি কাজে কাজ করছেন তিনশো আসনে তিনশো প্রার্থী, মানে ফার্স্ট পাস the পোস্টের পথে আপনি যাচ্ছেন, তার মানে আপনার কথার সাথে তো আপনার কাজ মিলছে না।
কথার সাথে তো আপনার কাজ মিলছে না। আবার অন্যদিকে ncp র একজন মানে প্রমিনেন্ট নেতা বলছেন তিনশো আসনের মধ্যে তিনশোটাই ncp পাবে। তার মানে কি ফার্স্ট পাস the পোস্টে পাবে? পিআর পদ্ধতিতে তো আর তিনশো তিনশো হতে পারে না, এটা সবার মধ্যে ভাগ হবে, একমাত্র ফার্স্ট পাস the পোস্টে এটা সম্ভব। সো আপনি তাহলে দ্বিচারিতাগুলো লক্ষ্য করেন। আমি এটুকুই শুধু বলবো, বাংলাদেশের মানুষ কিন্তু দ্বিচারিতার শক্ত জবাব দেয়। Sheikh Hasina বলেছিল নির্বাচনে যে যাবে এরশাদের অধীনে সে জাতীয় বেঈমান। পরের দিন সে নির্বাচনে গিয়েছিল, ছিয়াশি নির্বাচনে। বাংলাদেশের মানুষ কিন্তু তাকে ক্ষমা করে নাই। একানব্বই এর ব্যালট বাক্সে সেটার জবাব বাংলাদেশের মানুষ দিয়েছিল। এখন যারা দ্বিচারিতা করছে, মুখে বলছে পিআর, এদিকে তিনশো আসনে ক্যান্ডিডেট রেডি, মুখে বলছে পিআর, কিন্তু এদিকে তিনশো আসনে জিতবে বলে গলাবাজি করছে, তাদেরকেও কিন্তু বাংলাদেশের মানুষ হিসাবের মধ্যে আনবে।
শেষ কথা কি বলবো?
সো মানুষ খুব ভালো বুঝে কোনটা আপনি জেনুইনলি বলছেন, কোনটা আপনি মিন করছেন, কোনটা আপনি কাজে পরিণত করবেন বলে বলছেন। ধরুন আজকে যদি বিএনপি বলে হ্যাঁ আমি যা সংস্কার দুই হাজার প্রস্তাবের দুই হাজারটাতেই রাজি, দেন ঠিক আছে আসে নির্বাচন করি, সেটাতেও তো বিএনপি জিতবে। জিতার পর যদি বিএনপি একটাও না মানে তখন কি করবেন? বিএনপি কথা এবং কাজে এক হয়ে চলতে চাইছে বলেই বিএনপি কিছুটাতে রাজি হচ্ছে, ছাড় দিচ্ছে, কিছুটাতে বলছে ছাড় দেব না।
অসংখ্য ধন্যবাদ জনাব আনিস আলমকে। আপনাকে দিয়ে শেষ করতে চাই, সব অস্থিরতার মূল কি নির্বাচন, আর এই অস্থিরতার সমাধান কি?
সমাধান নির্বাচন। ডক্টর ইউনূসের উচিত, Rumin Farhana খুবই সুন্দর করে বললেন যে যে সমস্ত ইস্যু ইস্যুগুলোতে আমাদের ঐক্যমত হয়ে গেছে, আর কতটুকু ঐক্যমত দরকার, এনাফ যেটুকু হয়েছে। এবং আমি তো খুব বেশি দরকারও মনে করছিলাম না, আমি মনে করছিলাম যে কেয়ারটেকার গভর্নমেন্টে কি হবে সেটা হচ্ছে নাম্বার ওয়ান প্রায়োরিটি, তারপর ইলেকশন করো ভাই, ইলেকশন করে যাও, কারণ ওইটার জন্যই তো আমাদের এত সংগ্রাম এত বছর ধরে করলো, ইলেকশন নিয়ে একক এক একদলীয় ইলেকশন করতে হলো। তো সেটা যখন হয়ে যায়, বাকি এখন আরো কিছু হচ্ছে, প্রধানমন্ত্রী কয়বার থাকবে হেন তেন অনেকগুলা দ্বিকক্ষ বিশিষ্ট সবকিছু, কোনটাই যে আমার আপত্তি আছে তা না, সবকিছু ঠিক মতো হচ্ছে। এখন অবিলম্বে ইলেকশনের প্রস্তুতি নেওয়া দরকার, ইলেকশনের দিকে যাওয়া দরকার, কারণ এই ইলেকশন যদি না হয় আমাদের সমাজ যে কোথায় যাবে, রাজনৈতিক পরিস্থিতি যে কোথায় যাবে, অর্থনীতি যে কতটা বারোটা বাজবে, এটা এখনো এরা টের পাচ্ছে না। আজকে আপনি দেখেছেন যে শ্যামলীতে একটা লোকের থেকে ছিনতাই করছে, যদি ছিনতাই না, তার থেকে টাকা পয়সা নিছে, শার্ট নিছে, ইয়েও নিয়ে নিছে, জুতা পর্যন্ত নিয়ে গেছে। তাহলে কোথায় যাচ্ছে বুঝেন? এখন ওনারা তো প্যাপো করে চলেন, ওনাদের তো পুলিশ আছে, ওনারা তো টের পাচ্ছে না যে সমাজের বাইরে কিভাবে চলা। আমরা টের পাচ্ছি যে আমাদের মবেরও ভয় আর ছিনতাইকারীরও ভয়, আমাদের দুই ধরনের ভয়, ওনাদের তো কোনোটাই ভয় নাই। সো ওনারা আসলে উপলব্ধি করেন না। এটা একটা মানে একটা দুর্ভাগ্যের যে বিষয় যে চেয়ারে বসতে আর বাকিটা খবর থাকে না। এখন ওনারা এমন সব হাওয়াতে পাচ্ছেন, আরো পাঁচ বছর থাকবেন, পাঁচ বছর তাদেরকে যদি রাখা হয়, এই যে বিএনপিকে আপনি খেয়াল করে দেখেন, মানুষ বলতেছে আমরা ভোট দিতে পারি নাই, যে লোক।